অপেক্ষার প্রহর শেষে মাঠে গড়াতে যাচ্ছে এগারোতম আসর। আগামীকাল থেকে অনুশীলন শুরু করবে ঢাকা ক্যাপিটালস ও চিটাগাং কিংস। গত আসরে টেবিলের তলানিতে থাকা ঢাকা এবার ফিরছে নতুন রূপে সুপারস্টার শাকিব খানের হাত ধরে।
লিটন মোস্তাফিজদের পাশাপাশি বিদেশি চার্লস থিসারার মতো তারকা মাতাবেন মাঠ। অন্যদিকে গতবার এলিমিনেটর থেকে বিদায় নেওয়া চট্টগ্রামও ফিরেছে কিংসের বেশে। সাকিব না পেলেও সাকিবকে না পেলেও চট্টলার দলটির শিরোপার স্বপ্ন পূরণে মরিয়া শামীম পাটোয়ারি, মঈন আলীরা।
ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে আরো ধন্যবাদ জানাচ্ছি সেই সকল মানুষদের, কারণ আমরা বিশ্বাস করি টুগেদার we rise.
গেলবার নামটা ছিল দুর্দান্ত, তবে পারফরমেন্সে নিস্তেজ ঢাকা পড়েছিল টেবিলের তলানিতে। প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করে টানা এগারো হারের রেকর্ড গড়ে শেষ দিক থেকে প্রথম হয় ঢাকা।
এবারের বিপিএল আসরে আমাদের টিমের নাম হয়ে আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা আপনাদের সকলের মতামত আমাদের কাছে সবচেয়ে।
তবে সেই ক্ষত সারাতে নামের পাশে আবারও ক্যাপিটালস লাগিয়ে এবারের বিপিএলে ঘুরে দাঁড়ানোর অপেক্ষায় রূপালী পর্দার সুপারস্টার শাকিব খানের ঢাকা। সরাসরি চুক্তিতে দুই দেশি তারকা মোস্তাফিজুর রহমান ও তানজিদ তামিমের পাশাপাশি এক অচেনা বিদেশি স্টিফেন স্কেনজাইকে সাইন করেছে ঢাকা। তবে টি টোয়েন্টি ব্লাস্টে মিডলসেক্সের হয়ে স্টিফেনের দাপুটে ব্যাটিং যারা দেখেছেন তারা এই ওপেনারের উপর ভরসা রাখতেই পারেন। ড্রাফট থেকে কেনা ঢাকার সবচেয়ে বড় নাম লিটন দাস। ওয়েস্ট ইন্ডিজকে সদ্য টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করে আসা দলের অধিনায়ক লিটন ফর্মে ফিরলে আত্মবিশ্বাসী দল হয়ে উঠবে এবারের ঢাকা। দুই ইয়াংস্টার হাবিবুর রহমান সোহান আর মুকিদুল মুগ্ধও সবশেষ এনসিএল টি টোয়েন্টিতে দেখিয়েছেন দাপট। আর বিদেশি ক্যাটাগরিতে ফর্মের তুঙ্গে থাকা পাকিস্তানের সাইম আয়ুব পার্থক্য গড়ে দেবেন টপ অর্ডারে। দলের শক্তি বাড়াবেন ক্যারিবিয়ান ব্যাটার জনসন চার্লস আর লঙ্কান অভিজ্ঞ থিসারা পেরেরাও। গত আসরে ভালো ছন্দে থেকেও এলিমিনেটর থেকে বিদায় নেয়া আরেক বড় ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রামও চ্যালেঞ্জার্স বাদ দিয়ে ফিরছে কিংস নামে। চিটাগাংয়ের সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান হলেও এই দেশের অলরাউন্ডারকে না পাওয়া কঠিন এক বাস্তবতা। তবে অস্ট্রেলিয়ান তারকা পেসার শন টেইট যখন দলটার হেড কোচ, তখন পেস অ্যাটাকে বাড়তি নজর থাকছে তাদের। শরীফুল, মোহাম্মদ ওয়াসিম, মারুফ মৃধা, খালেদ আহমেদ আর বিনুরা ফার্নান্দো সামলাবেন ইউনিট। ব্যাটাতে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ঝড় তোলা শামীম পাটোয়ারি, তরুণ তারকা ওপেনার পারভেজ ইমন যেমন আছেন, তেমনি বিদেশি উসমান খান, অ্যাঞ্জেলো ম্যাথিউজ, মঈন আলীরাও আছেন। স্পিন ডিপার্টমেন্টে দলটির অন্যতম তুরুপের তাস হতে পারেন আলিস আল ইসলাম। রঞ্জন শান্ত, jamuna sports.